কোনো মুহূর্তে আমার ওই বাইরে মারা যেতে পারে। আমরা চাই যে যে কোনো মূল্যে আমার ভাইদেরকে ফেরত আনতে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমরা দেখা করতে। এতে ঢুকছি টোটাল দশজন। দশজন ঢুকার পর আমাদেরকে প্রথমে এয়ারপোর্ট থেকে দুইজন লোক রিসিভ করছে, আমাদের পাসপোর্ট সাথে সাথে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এক ক্যাম্পে রাখছে, সেনাবাহিনীর ক্যাম্পে। তখন আমরা এখানে যাই ভয় পাই, দালালকে জানাই, দালাল বলতেছে এইখানে রাখবে, এইখান থেকে আমাদের গন্তব্যস্থানে পৌঁছায় দিবে। তারপর ওইখানে গেলাম, যাওয়ার পর ওইখান থেকে একটা লিস্ট পাঠাইছে আর কি, আরেক ক্যাম্পে যেতে হবে। তখন ওইখান থেকে দেখি পনেরো জন পালায়া যায়, আর ছয় জন আমাদের লোক, একজন আফ্রিকান, এই সাতজন গেছে শুধু। তখন ওই ছয়জন, আমাদের যে ছয়জন, তারা প্রথমে দালালের ভাই শিখাইয়ে দিছে, যা শিখাইছে তাই বলছে। আমরা কল দিছি, সে বলছে সে অনেক ভালো আছে, তো আমরাও প্রস্তুত, আমরা যাবো। তখন একজনের রক্তের ব্লাডে নাকি সমস্যা, সে যাবে না। তো ওই দেশের যেই দালাল সে বলতাছে যে আমার শরীর থেকে রক্ত দিয়ে হইল তরে আমি টিকামু। তো আমরা তিনজনের ডেট আসছে, আমরা তিনজন যাব। তখন ওই দিন আমাদের তিনজনকে নেয়নি, শুধু সোহানকে নিয়ে গেছে। সোহান গেছে, সোহান যাওয়ার পরে সোহানে আমার কল দিছে যে আকরামের অবস্থা ভালো না, তুমি আইসো না ভাই, আমাদেরকে তো ওরা মিথ্যা কথা বলছে। আমার একজন মোবাইলে কল দিছে, তাকে আমি চিনি না, সে কল দিয়ে বলতেছে আমার নানান ধরনের, আমার বাবা মা নিয়ে গালাগালি করতেছে, পুলিশে দিবে, গালি যা মন চায়। তখন আমি ওই দেশের সেনাবাহিনীর সাথে আমার ভাইয়ের বিষয়ে কথা বললাম, সে সাহায্য করতে চাইছে, কিন্তু সুলতান ওই দেশের যেই দালাল সে আমার কল দিল, কল দিয়ে বলতেছে ওর সাথে তুমি এত কথা বলতেছো কেন, যদি বলো এখনই তোমাকে আটক করবে। তখন আমি আর কথা বাড়াই নাই, আমি রুমে গেছি, বইসা আমার খাবারের সময় হয়েছে, খাইতে যাব, আবার সেনাবাহিনী পাঠাইছে, আমার কোনো খাবার দেয়নি। ওইখানে দশ দিন ছিলাম আমি পালিয়ে, আমার কোনো খাবার দেয়নি। যাক, ওইখান থেকে আমি তারপরে ব্যাগ নিয়ে আমি বাইর হয়েছি, আমাকে রেল স্টেশন পর্যন্ত আমাকে পৌঁছে দেওয়া হয়েছে সেনাবাহিনী, যে এখন তুই যেখানে মন চাই ওইখানে যা। মোবাইল ট্রানজেকশন দিয়ে তাদের সাথে কথা বলতাম। তো এখানে যাওয়ার পর আমার চাচা আছে একটা সাইপ্রাস, আমরা মূলত সাইপ্রাসের জন্য পাসপোর্ট দিছি, আমার চাচার কাছে যাব। তখন চাচা কল দিল, চাচার কাছে একজন কাজ করে কিরগিস্তান নাকি এক দেশের ওই লোক, ওনার ভাষা তো পারি না, ওনার সাথে ইংলিশের যা টুকটাক পারি আর মোবাইল ট্রানজেকশনের মাধ্যমে কথা বললে যোগাযোগ করে লোকেশন দিলাম, এয়ারপোর্ট থেকে আমারে নিয়ে যায়। তো এখানে যাওয়ার পর ওই লোক আমার খাবার দিছে, যা রুটি দিছে, কিন্তু আমার দালালের সাথে যোগাযোগ করলে আমাকে খাবার দিবে না, উল্টা আবার আমার কাছে টাকা চায়। আর আমার সোহান ভাইয়ের কাছে টাকা চাইছে যে টাকা দিলে ওনাকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনা দিব। তো সোহান টাকাও দিছে সোহানের ফ্যামিলি থেকে, কিন্তু ওরা ওরা আনে নাই, টাকা নিছে কিন্তু ওরা আনে নাই। আর আমি দেশে আসবো, এখন দেখতেছে ওরা আমাকে খুঁজতেছে, আমাকে কল দিয়ে বলতেছে তুই কই, কোন শহরে আসোস, আমার ট্যাগ করতেছে আমার মোবাইলে। এয়ারপোর্টে ঢুকার পর আমার মোবাইল নিয়ে গেছে, মোবাইলের ইমেল সব কিছু ওরা নিয়ে গেছে। আমরা ওই দেশে ফেসবুক এইগুলো ইউজ করতে পারতাম না, ভিপিএন নামায় মাঝে মধ্যে ঢুকতে পারতাম।
তো আমার ফ্যামিলি থেকে আমার মা যোগাযোগ করছে টিকিট কাটার এক বিষয়ে, তো আমাকে বলছে মস্কোতে যাইতে। তো আমার ওই চাচারে কল দিলাম, ওই চাচা ওইখান থেকে ডলার দিয়ে দিছে, আর এইখান থেকে এই দালালে আমারে এই রাশিয়ান টাকা দিয়ে দিছে। তো ওই লোকই আমার একবারে মস্কো পর্যন্ত একটা গাড়ি কন্ট্যাক্ট করে দিছে, এয়ারপোর্ট পর্যন্ত। তারপর আমি মস্কো এয়ারপোর্টে যাই কল দিই, পরে আমাকে গেট নাম্বার বললো, গেট নাম্বারে আমি গেলাম। পরে বলছে যে এখন ভিতরে যা, একটা বুকিং টিকিট দিছে আপাতত। আমি বুকিং টিকিট দেখাই, আমি ভিতরে ঢুকার পরে আমার মেন টিকিট পাঠাইছে, একদিনের ট্রানজিট। এর আগে কোনো ওইখান থেকে আসার কোনো ওয়ে নাই। কাতার আসছি, ওইখানে সকালে ঢুকছি, আমার রাতে এগারোটায় ফ্লাইট, কাতার এসে আবার একদিন ট্রানজিট, আমার কাছে কোনো টাকা নাই। তখনও দালালে আমার কল দিতেছে আমি কই আছি, তখন আমি ভয়ে বলি নাই। তারা বলতেছে আমি এখানে আসলো, আমার আটক করে হইলো আমার কাছ থেকে টাকা উদ্ধার করবো। আমি ভয়ে কিছু বলি নাই, আমি বলছি আমি রাশিয়াতে আছি, আমি এখানে আছি, আমারে তোরা একটা টিকিট দে, কিন্তু তারা আমার কিছুই করে না। তারপর আমি ওইখান থেকে আসার পরে তার ভাই আমারে মেসেজ দিল যে আমি কি কইরা দেশে আসছি, কেমনে গেছো কেমনে গেছো, এই লিঙ্ক পাইছো কই? তো আমি বলছি ভাই আমার লোক ছিল, আমি তার মাধ্যমে আসছি। কালকের আগের দিনও আমাকে ওই দেশ থেকে সুলতান কল দিছে, তুই কি এই দেশে এখনো আসো, তুই কোনখানে আসো? পরে আমি বললাম না, এখন আমি ভাই আপনার মাধ্যমে ওইখানে ঢুকছি, আপনি আমাদেরকে ক্যাম্পে নিয়ে গেছেন মিথ্যা কথা বলে। পরে বলতেছে আমাকে যেইভাবে বলা হয়েছে আমি তোমাদেরকে ওইভাবে কাজ করে দিছি। তো আমি বললাম আপনার টাকা পয়সা লাগলে আমরা টাকা পয়সা বাইরে সাইরে দেন। তারপরও আমার অনেক গালিগালাজ করলো। সে বলতেছে আমার দালালের সাথে যোগাযোগ করতে, আমার দালাল চাইলে আমাকে আমার ভাইদেরকে ওইখান থেকে ফেরত দিবে, কিন্তু ওইখানে যে আমার ভাইদেরকে সময় দিমু, একজন ওইখানে মারা গেছে, আরেকজনের পা নষ্ট হয়ে গেছে, ছবি আছে। আর যে মারা গেছে তার একটা ভয়েস রেকর্ড আমার কাছে আছে, তার দুলাভাই, তারও শালা সম্বন্ধে তার দুলাভাই একটা ভয়েস দিছে, ওই ভয়েস রেকর্ডটা আছে।
এখন কি আপনারা কোনো মামলা করছেন?
না, আমরা মামলা করি নাই। আমরা এখন আজকে তো শুক্রবার, আজকে আর মামলা করা সম্ভব না। আমরা রোববারে আমি পৌঁছাইছি আট দশ দিন হবে।
না, আসছেন কবে, পৌঁছেছেন কবে?
এখন দালাল বলতেছে ওইখানে যেই দালাল সে ওই দেশে যাইতেছে, ওইখান থেকে সে আমার ভাইদেরকে ফিরিয়ে আনতে পারবে, এরকম কথা বলছে। আর তারাও ওর কথাই বিশ্বাস করছে। আমরা এখন ভয় পাইতেছি যে এখন বাইসেস মামলা করব, দালাল যদি কোনো প্রকার কোনো কিছু না করে তাহলে সমস্যা। চিন্তা করতেছে এখন মামলা করব, আর আমরা যত দ্রুত সম্ভব যে কোনো মুহূর্তে আমার ওই বাইরে মারা যেতে পারে। আমরা চাই যে যে কোনো মূল্যে আমার ভাইদেরকে ফেরত আনতে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমরা দেখা করতে।
আপনার নাম, গ্রামের বাড়ি?
আমার নাম মোহাম্মদ আকরাম হোসেন, গ্রামের বাড়ি নরসিংদী পলাশী।
গ্রামের বাড়ি।